Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম একটা ফ্লাওয়ার ডিজাইনিং করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম আপনারা ফাইলে চলে যাবেন, পরে নিউতে ক্লিক করবেন, তারপরে এরকম একটা চলে আসবে। আপনারা 1000 পিসে নিয়ে নেবেন, দেন ওকে। পরে দেখেন একটা 1000 পিসের পেজ চলে এসেছে। অল্ট আর শিফট চাপ দিয়ে ধরে আমি একটা এরকম করে নিলাম। এটা আমরা বন্ধ করে দিয়েছি। এরপরে এই কালারটার মধ্যে এই কালারটাই আমার নাইস লাগছে। আর পরে আমরা শিফট আর অল্ট চাপ দিয়ে ধরে ইন্টারসেক্ট হয়ে মতো দেন। পরে এখান থেকে এরকম সিলেক্ট করে নেব। পরে আমরা হচ্ছে পরে আপনারা এটা এভাবে সিলেক্ট করে নেবেন, পাথফাইন্ডারে যে এটা চাপ দিয়ে দিবেন। পরে এখান থেকে আমরা কপি, পরে আবার এখান থেকে ওকে দিয়ে দেব। পরে শিফট চাপ দিয়ে ধরে এরকম ছোট নিয়ে নেব, পরে ব্ল্যাক কালারের করে দেব। এবার এটা আমরা এভাবে সিলেক্ট করে নেব, অবজেক্ট থেকে ব্ল্যাক এখানে যাবেন, এখান থেকে এখানে। পরে দেখেন এরকম একটা হয়ে গিয়েছে আমাদের। এখানে আপনারা যত ক্লিক করবেন তত এরকম আস্তে আস্তে আসবে। আমি 18 দিয়েছি। আমাদের এটা করা শেষ। সবাই জানাবেন এটা কেমন হয়েছে, মাশাআল্লাহ বলবেন। Tata, bye bye, see you next ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি আমাকে ফলো দেবেন।